প্রথম সন্তানের বাবা মা হলেন দীপিকা পাডুকোন ও রণবীর সিং। আট সেপ্টেম্বর মুম্বাইয়ের এইচ এন রিলায়েন্স হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন দীপিকা। এর আগে সাত সেপ্টেম্বর বিকেলে মুম্বাইয়ের এইচ এন রিলায়েন্স হাসপাতালের সামনে পরিবার সহ দেখা গেছে তাকে। সে সময় দীপিকার সঙ্গে গাড়িতে ছিলেন অভিনেত্রীর মা। গাড়িতে না থাকলেও হাসপাতালে ঢোকার সময় সঙ্গে ছিলেন রণবীর। এর আগে জানানো হয়েছিল আঠাশ সেপ্টেম্বর সন্তান ভূমিষ্ঠ হতে পারে। তার আগেই সন্তানের জন্ম দিলেন অভিনেত্রী। তবে সামাজিক মাধ্যমে সন্তানের জন্মের খবর এখনও নিজেরা প্রকাশ করেননি এই তারকা দম্পতি। দুই হাজার তেরো সালে গালিও কি রাসলীলা রামলীলা সিনেমার শুটিং থেকে শুরু হয় দীপিকা রণবীরের প্রেম। এরপর বাজিরাও মাস্তানি, পদ্মাবত এবং এইটি থ্রি এর মতো সিনেমায় একসঙ্গে কাজ করেছেন তারা। দুই হাজার আঠারো সালের চোদ্দ নভেম্বর ইতালিতে রাজকীয় কায়দায় বসেছিল দীপিকা ও রণবীরের বিয়ের আসর। উনত্রিশ ফেব্রুয়ারি ইনস্টাগ্রামে ভক্তদের অন্তঃসত্ত্বা হওয়ার কথা জানান তারা।